বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। ভিতর এবং বাহিরে যা আছে সম্পূর্ণ আকাশমণি কাঠের। এই ওয়ার্ডরোবের দাম পড়বে আপনার 13,500 টাকা। অনলি 13,500 টাকায় পেয়ে যাবেন একটি অসাধারণ আকাশি কাঠের ওয়ার্ডরোব। আবার এই পাশে যে ওয়ার্ডরোব, এটি একটি রৈতন নকশার ওয়ার্ডরোব, 4.5 ফিট বাই 5 ফিট, আকাশি কাঠের ভিতর ডিজাইনটি করাই। ভিতর এবং বাহিরে যা আছে সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটার দাম পড়বে আপনার 16,500 টাকা। আমাদের কারখানা থেকে আপনারা সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। সরাসরি স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। এই পাশে আরেকটি ওয়ার্ডরোব আছে, এটাও আকাশি কাঠের তৈরি, 4.5 ফিট বাই 5 ফিট। আমাদের প্রত্যেকটি ওয়ার্ডরোবের মাপ হইল 4.5 ফিট বাই 5 ফিট, আকাশমণি কাঠের তৈরি করা। আবার এটার দাম পড়বে 14,500 টাকা। অনলি 14,500 টাকায় পেয়ে যাবেন একটি অসাধারণ আকাশি কাঠের তৈরি ওয়ার্ডরোব। অনেকেই যারা সিঙ্গেল ড্রেসিং টেবিল কিনতে চান, আমাদের এই ড্রেসিং টেবিলের দাম পড়বে মাত্র 7,500 টাকা। আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল দাম পড়বে মাত্র 7,500 টাকা। সাল ড্রেসিং নেন এবং অথবা কার্নিশ ড্রেসিং নেন, যেটাই নেন দাম পড়বে মাত্র 7,500 টাকা। আকাশি কাঠের তৈরি। আমাদের প্রত্যেকটা ড্রেসিং তৈরি করা হলো আকাশি কাঠের। আবার এই পাশে আরেকটি ওয়ার্ডরোব আছে, এটারও মাপ 4.5 ফিট বাই 5 ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। ভিতর এবং বাহিরে যা আছে সম্পূর্ণ মালামাল আকাশি কাঠের। এটার দাম পড়বে আপনার 18,500 টাকা। অসাধারণ একটি ওয়ার্ডরোব, মেশিনের দ্বারাই তৈরি করা অথবা বাটাইলের দ্বারাই তৈরি করা। এবং কাজের যে মান এবং ফিনিশিং দেখেন কত সুন্দর এবং নিখুঁতভাবে তৈরি করা। আপনারা যে কোনো সময় আমাদের কারখানা থেকে আকাশমণি কাঠের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের লোকেশনটা হলো পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক। এখান থেকে চাইলে আপনার সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আবার এই পাশে যে খাট, এটি একটি ফোম খাট, এটার দাম পড়বে মাত্র 11,000 টাকা। মাত্র 11,000 টাকা নিতে পারবেন। এটা হলো আপনি 1.5 ইঞ্চির ভিতর সেমি বক্স, মাত্র 11,000 টাকা। আবার এই পাশে যে ওয়ার্ডরোব দেখেন, এগুলো হলো আকাশি কাঠের তৈরি। অসংখ্য ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন।